মা দুর্গার প্রিয় এই ৩ রাশি, আজীবন সুখে কাটবে, ধনলাভ। আগামী সপ্তাহেই শুরু দুর্গাপুজো। বছরভর অপেক্ষার পর মা আসছেন। জ্যোতিষ মতে এই সময় খুবই শুভ। মা দুর্গার আশীর্বাদ পাবেন ৩ রাশির জাতকরা। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন বৃষ রাশি মা দুর্গার আশীর্বাদ পাবেন বৃষ রাশির জাতকরা। তাই এই সময় বৃষ রাশির জাতকদের রীতি মেনে দুর্গার আরাধনা করা উচিত। এতে বৃষ রাশির জাতকদের জীবন সুখের হয়। সিংহ রাশি, শুভ প্রভাব পড়বে সিংহ রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। ব্যবসা লাভজনক হবে। অর্থলাভেরও যোগ রয়েছে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। তুলা রাশি, ভাগ্যোদয় হবে তুলা রাশির জাতকদের। কেরিয়ারে পদোন্নতি হবে। সব কাজে সাফল্য আসবে। দুর্গার আশীর্বাদে আজীবন সুখ থাকবে। সব বাধা দূর হবে। অন্যদিকে জ্যোতিষ মতে অক্টোবরে দুইবার চাল বদল করবে বুধ। 10 অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে বুধ। তারপরে 29 অক্টোবর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এর ফলে লাভের মুখ দেখবেন তুলা, বৃষ এবং মিথুন রাশির জাতকরা। জ্যোতিষ মতে উত্তরাভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে রাহু। 2 ডিসেম্বর এই নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করবে। এর ফলে কপাল খুলবে বৃষ, তুলা এবং মিথুন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী 2 ডিসেম্বর পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বিরাজ করবে রাহু। পরের বছর 16 মার্চ পর্যন্ত ওই নক্ষত্রেই থাকবে রাহু, যার প্রভাবে কপাল খুলবে মেষ, মকর এবং কুম্ভ রাশির জাতকদের। মা দুর্গার প্রিয় এই ৩ রাশি আজীবন সুখে কাটবে, ধনলাভ। আগামী সপ্তাহেই শুরু দুর্গাপুজো। বছরভর অপেক্ষার পর মা আসছেন। জ্যোতিষ মতে এই সময় খুবই শুভ। মা দুর্গার আশীর্বাদ পাবেন ৩ রাশির জাতকরা। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন বৃষ রাশি মা দুর্গার আশীর্বাদ পাবেন বৃষ রাশির জাতকরা। তাই এই সময় বৃষ রাশির জাতকদের রীতি মেনে দুর্গার আরাধনা করা উচিত। এতে বৃষ রাশির জাতকদের জীবন সুখের হয়। সিংহ রাশি, শুভ প্রভাব পড়বে সিংহ রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। ব্যবসা লাভজনক হবে। অর্থলাভেরও যোগ রয়েছে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। তুলা রাশি, ভাগ্যোদয় হবে তুলা রাশির জাতকদের। কেরিয়ারে পদোন্নতি হবে। সব কাজে সাফল্য আসবে। দুর্গার আশীর্বাদে আজীবন সুখ।